হ্যালো বন্ধুরা, আজকে এক্সট্রা কারিকুলামের কোন ডকুমেন্টস ভ্যালিড প্রাইমারিতে আমি সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব। প্রথম কথা বলি যে এক্সট্রা কারিকুলাম এখনও পর্যন্ত কোন নিয়মে হবে জানি না। যদি নতুন গেজেট বা নতুন নিয়ম অনুসারে হয় তাহলে এক্সট্রা কারিকুলামের কোনো ভ্যালিড নেই, এটা হচ্ছে প্রথম। এটা এখনও আমি জানতে পারিনি, চেষ্টা করছি জানার, বা পর্ষদ হয়তো জানিয়ে দিতে পারে। তো যদি পুরাতন নিয়মে হয় এক্সট্রা কারিকুলামের গুরুত্ব থাকে, সেক্ষেত্রে এই ভিডিওটা আমার কাজে লাগবে, তা না হলে লাগবে না। চাইলে দেখতে পারেন, না চাইলে এড়িয়ে যান। তো এক্সট্রা কারিকুলামের যেটা মেন ক্রাইটেরিয়া সেটা হচ্ছে ওখানে যে সার্টিফিকেট থাকে সেটা ড্রামা হোক, সেটা কোনো গান হোক, নাচ হোক, যেটাই হোক, মানে যেটা সাংস্কৃতিক কোনো একটা বিষয়, বা ধরুন আপনি কোনো কবিতা লিখেছেন, গদ্য লিখেছেন, পদ্য লিখেছেন, বা কোনো উপন্যাস লিখেছেন, এগুলো যদি কোনো স্টেট লেভেল, সবসময় মনে রাখবেন আমি সব ক্ষেত্রেই বলছি, যদি আপনি গানের, নাচের, ড্রামার কোনো সার্টিফিকেট পান, সেটা স্টেট লেভেলের কোনো গভর্নমেন্ট সার্টিফিকেট হোক বা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো সার্টিফিকেট হোক, বা সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের স্পন্সার, মানে তার আন্ডারটেকিং কোনো সংস্থা আপনাকে দিয়ে থাকে এবং সেই কম্পিটিশানটা অল ওভার রাজ্য বেসিসে হয়েছে বা অল ওভার দেশের বেসিসে হয়েছে, তবেই আপনি সেই কম্পিটিশানের সার্টিফিকেট আপনার ভ্যালিড হবে। এটা এক নম্বর। দু নম্বর, আপনি যদি কোনো উপন্যাস, কোনো কবিতা, কোনো গল্প লেখেন, তো সেটাও রাজ্য স্তরের কোনো পেপারে বেরোতে হতে হবে এবং সেই পেপারটা মিনিমাম সাপ্তাহিক হতে হবে বা মাসিক হলেও হবে, কিন্তু সেটার মানে গুরুত্বটা বা তার যেটা ভ্যালু সেটা অনেক বেশি থাকতে হবে। আমি এমন একটা পেপারে বার করলেন যে পেপারটা সারা পশ্চিমবঙ্গে 500 জন লোক পড়ে কি 1000 লোক পড়ে, তাহলে সেটার কিন্তু কতটা ভ্যালিড আছে আমি বলতে পারবো না, কিন্তু সেগুলো সাধারণত ইনভ্যালিড হয়। আর এটার জন্যে আপনাকে সেই সংস্থা থেকে আপনাকে একটা সার্টিফিকেটও নিতে হবে যে আপনার অমুক গল্প আপনি লিখেছিলেন কি অমুক পদ্য, সেই পদ্যটা এই সংখ্যার এই পার্টে এই পেপারে আমার বেরিয়েছিল, তো সেই কপিটাও আপনাকে রাখতে হবে, প্লাস ওই সংস্থার থেকে প্রাপ্ত আপনার সার্টিফিকেটটাও রাখতে হবে, তবেই কিন্তু আপনার ভ্যালিড হবে। আর এনসিসি বা আদার্স যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও একই প্রযোজ্য, যে সার্টিফিকেটটা একটা স্টেট লেভেল পর্যন্ত হতে হবে, তবে কিন্তু সেটা ভ্যালিড হবে, না হলে ভ্যালিড হবে না। সেমভাবে স্পোর্টসে যদি আপনার কাছে সার্টিফিকেট থাকে সেক্ষেত্রেও আপনার স্টেট বা সেন্ট্রাল লেভেলের যদি হয় তবেই কিন্তু হবে, তা না হলে কিন্তু হবে না সেটার ভ্যালিড। আর একটা ছোট করে বলি যে এই এক্সট্রা কারিকুলাম নিয়ে আমি আগেও একটা বলেছি, যারা ভুয়ো সার্টিফিকেট বানাচ্ছেন তারা বানাবেন না, এগুলো থেকে বিরত থাকুন। আপনি একটা শিক্ষক হতে চলেছেন, সেখানে নিজেকে প্রথমেই অসত্য দিয়ে শুরু করবেন না, এটুকু আমি রিকোয়েস্ট করছি, বাকিটা আপনাদের ওপর। ওকে, ধন্যবাদ।